আরে বাস, এক টাকা! আশেপাশে তো কাউকে দেখছি না।
ছেলেটি টাকাটা পকেটে রাখে, কিন্তু হঠাৎ তার আশেপাশে ধোঁয়ায় ভরে যায়। ধোঁয়ার ভেতর থেকে একটা ভূত বেরিয়ে আসে।
আমি এক টাকার ভূত, যা চাইবে আমি এক টাকার মধ্যে করে দেব।
তুমি সত্যি বলছো? তাহলে একটা আইসক্রিম দাও তো।
গিলি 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 ফু।
সঙ্গে সঙ্গে একটা ছোট আইসক্রিম হাজির হয়।
এটা তো অনেক ছোট আইসক্রিম।
আমি তো এক টাকার মধ্যে বানালাম।
ছেলেটি ভূতের ক্ষমতা দেখে লোভী হয়ে ওঠে। সে আরও অনেক কিছু চাইতে শুরু করে।
এবার আমাকে একটা বড় চকলেট দাও।
গিলি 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 ফু।
সঙ্গে সঙ্গে একটা ছোট্ট চকলেট হাজির হয়।
ধুর, এটা আবার কি?
এটা এক টাকার চকলেট। তুমি কি বেশি কিছু দামি চাইছো নাকি?
হ্যাঁ, আমি একটা বড় প্রাসাদ চাই।
গিলি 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 ফু।
সামনে একটা ছোট্ট প্রাসাদের দরজা হাজির হয়, কিন্তু দরজা ছাড়া ওতে আর কিছুই নেই।
এটা কি হলো?
এটা এক টাকার মধ্যে বানিয়েছি।
ছেলেটি এবার আরও বড় কিছু চাইবে। সে ভাবে ভূতকে দিয়ে বিশাল কিছু বানিয়ে নেবে।
এবার আমাকে একটা সোনার গাড়ি দাও।
গিলি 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 ফু।
সঙ্গে সঙ্গে একটা সোনার গাড়ির চাকা হাজির হয়।
এই ভূতটা তো আমাকে পুরো বোকা বানিয়ে দিচ্ছে। আমি তোমাকে আর চাই না।
তাহলে আমিও তোমাকে ছাড়ছি না।
ভূতটি হঠাৎ করে ছেলেটিকে এক টাকার কয়েনে পরিণত করে ফেলে।
না না, আমাকে আগের মতো করো।
এখন বুঝতে পারছো তো লোভের ফল কি হয়?
ছেলেটি বুদ্ধি করে ভূতকে ফাঁদে ফেলার পরিকল্পনা করে। সে বলে,
আচ্ছা ভূত ভাই, তুমি তো এক টাকার মধ্যেই সব কিছু করতে পারো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি সব পারি।
তাহলে এক টাকার মধ্যে আমাকে আগের মতো করে দাও।
ভূত এটা শুনে বিভ্রান্ত হয়ে পড়ে। সে ভাবে এটা তো তারই ক্ষমতার মধ্যে। বাধ্য হয়ে ভূত ফু দেয় আর ছেলেটি আবার স্বাভাবিক হয়ে যায়।
হে হে হে, আমি জিতে গেলাম।
এরপর ছেলেটি সেই এক টাকার কয়েনটা তুলে নিয়ে একটা কুয়োয় ফেলে দেয়, যাতে ভূত আর কাউকে বোকা বানাতে না পারে। কুয়োর ভেতর থেকে ভূতের আওয়াজ আসে।
আবার দেখা হবে।
দেখলে তো বন্ধুরা, বুদ্ধি দিয়ে সব বিপদ থেকে বেরিয়ে আসা সম্ভব। বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন। আরও নতুন কার্টুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকন টিপতে ভুলবেন না কিন্তু।